সমগ্র শিক্ষায় বরাদ্দ বৃদ্ধি, তাহলে কি আবার সর্বশিক্ষা মিশনের, সমগ্র শিক্ষা মিশনের কর্মচারীদের ফান্ডে অ্যাকাউন্টে সরাসরি টাকা আসবে? বন্ধুগণ, আপনারা দেখেছেন যে অর্ডার রয়েছে পাঁচ তিন দু হাজার পঁচিশের, আপনাদেরকে আমরা দেখাচ্ছি সরাসরি স্ক্রিনে সেই অর্ডার, এবং সেখানে আপনারা দেখেছেন যে স্কুলের কম্পোজিট গ্রান্টের যে টাকা, সেই টাকা চব্বিশে দেয়নি কেন্দ্র, আটকে দিয়েছিল। মুখ খুলেছিলেন শিক্ষামন্ত্রী, মুখ খুলেছিলেন মুখ্যমন্ত্রী, কেন্দ্র টাকা দেয়নি। শুধু সমগ্র শিক্ষা মিশনের টাকা নয়, আরও একাধিক ফান্ডের টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্র সরকার। কিন্তু প্রশ্ন উঠছে যে সমগ্র শিক্ষা মিশনের টাকা বন্ধ ছিল, আবার রিলিজ করেছে, তাহলে একটা আশা জাগে সর্বশিক্ষা মিশনের বঞ্চিত শিক্ষক শিক্ষাকর্মীদের। দীর্ঘদিনের একটা দাবি, অনেকেই আশায় রয়েছেন যে হয়তো দু হাজার পঁচিশে রাজ্য সরকার কিছু একটা করবে। যেহেতু যৌথ প্রজেক্ট সমগ্র শিক্ষা মিশন, সেখানে কেন্দ্র এবং রাজ্য সরকারের যৌথ প্রজেক্ট, কিন্তু অগ্রণী ভূমিকা গ্রহণ করবে রাজ্য সরকার। রাজ্য সরকারের যদি সদিচ্ছা থাকে তাহলেই বঞ্চনার অবসান হবে, না হলে কিন্তু বঞ্চনার অবসান হওয়ার কথা নয়। কম্পোজিট গ্রান্টের টাকা বন্ধ করে দেওয়ায় সমস্যায় পড়ে স্কুলগুলি। আপনারা দেখেছিলেন স্কুলের পরিকাঠামো, খাতা, চক, ডাস্টার কেনাতে সমস্যার সম্মুখীন হয় শিক্ষকেরা, স্কুল ম্যানেজ ম্যানেজিং কমিটি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই এক বছর বা দু বছরের টাকা আটকে দেওয়ায় এই অবস্থা, কিন্তু যেখানে সর্বশিক্ষা মিশনের আন্ডারে প্রায় এক লাখের মতো কর্মচারী রয়েছে, প্রায় তাদের অবস্থা কি হচ্ছে যারা কুড়ি বছর ধরে বঞ্চিত, যাদের না ন্যায্য প্রাপ্য, ন্যায্য পাওনা তারা মনে করছেন দিচ্ছে না কেন্দ্র কেন্দ্র সরকার, রাজ্য সরকার, তাদের অবস্থা কি হবে? অর্থাৎ আপনারা দেখুন যে আমরা যে অর্ডার আপনাদেরকে দেখাচ্ছি, রিলিজ ফান্ড সমগ্র শিক্ষা মিশনের, সেই টাকা আটকে দেওয়ায় স্কুলের কি বেহাল দশা। সেখানে শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী উভয়েই দাবি করেছিলেন কেন্দ্র অনৈতিকভাবে তাদের ফান্ড বন্ধ করে দিয়েছে। কিন্তু এই সমগ্র শিক্ষা মিশনের আন্ডারে যে সকল কর্মীরা রয়েছেন, শিক্ষিকারা রয়েছেন, শিক্ষকরা রয়েছেন, শিক্ষাকর্মীরা রয়েছেন, তাদের নিয়ে তো বলছেন না মুখ্যমন্ত্রী, তাদের নিয়ে তো বলছেন না শিক্ষামন্ত্রী। তাদের বিরুদ্ধে কতটা অনৈতিক আচরণ করা হচ্ছে, আর্থিক কষ্টে তিলে তিলে তারা মারা যাচ্ছে, বিনা চিকিৎসায় খেতে পাচ্ছেন না। অনেকে দিনমজুর, সাইকেল মিস্ত্রি, নানা ধরনের কাজ করছেন সিকিউরিটি গার্ড। অর্থাৎ সমগ্র শিক্ষা মিশনের টাকায় ফুর্তি হবে, মস্তি হবে, স্কুলের পরিকাঠামো থেকে শুরু করে যাবতীয় গ্র্যান্টের টাকা খরচ করছে হেডমাস্টার। সেই টাকার কতটা সঠিক ব্যবহার হচ্ছে সেই নিয়েও কিন্তু প্রশ্ন থাকছে। কিন্তু এতগুলি পরিবার, এতগুলি পরিবারের সদস্যদের ভবিষ্যৎ তিলে তিলে নষ্ট হয়ে যাচ্ছে, সেই বিষয়ে ভাবনা চিন্তা নেই রাজ্যের, ভাবনা চিন্তা নেই কেন্দ্রের। ঠিক এই পরিপ্রেক্ষিতে রাজ্যের পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে বড় সড় পদক্ষেপ নেওয়া হচ্ছে। তারা কর্মসূচি নিতে চলেছেন, সরাসরি দিল্লিতে তারা অভিযোগ জানাবেন, তাদের টাকা যেন সরাসরি তাদের ফান্ডে দেওয়া হয়, কেন্দ্রীয় শেয়ার এবং রাজ্যের শেয়ার রাজ্য দেবে। কারণ যে বঞ্চনা, মাত্র দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকায় কোনোভাবেই সংসার চলতে পারে না। এমতো অবস্থায় তারা চাইছেন একটা পর্যাপ্ত পরিমাণে ভাতা বৃদ্ধি হোক, কেন্দ্রের শেয়ার এবং রাজ্যের শেয়ার যদি তারা সঠিকভাবে পায় তা কিন্তু তিরিশ হাজারের কাছাকাছি দাঁড়াবে বলে তারা মনে করছেন। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি, অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.